নমস্কার, আপনারা দেখছেন vision plus news, সঙ্গে রয়েছি আমি দিশা। আরজিকর থেকে কসবা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কন্যা সুরক্ষার দাবিতে আজ আবারও পথে নামতে দেখা গেল বিজেপিকে। দেখতে পাওয়া যাচ্ছে গড়িয়া মোড় থেকে রানীকুঠি হয়ে যাদবপুর পর্যন্ত বিশাল এক পদযাত্রায় অংশ নেন তারা এবং কন্যা সুরক্ষা যাত্রা এগিয়ে নিয়ে যান তারা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিভিন্ন কর্মী সমর্থকদের সাথে নিয়ে চলে তাদের এই কন্যা সুরক্ষা যাত্রা। ঘটনাস্থল থেকে কি বার্তা উঠে আসছে শোনাবো।
কথা বলবার সাহস রাখছেন কি করে? মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করছি, এটা তো গণতন্ত্রের উপর দাঁড়িয়ে হয়, ইলেকট্রাল ইলেকটোরাল সিস্টেম আছে। তার মানে আপনি জানেন আপনি বাহুবলী দিয়ে ভোট করাবেন, আপনি জানেন আপনার অনুপ্রবেশকারী বাংলাদেশি ভোটাররা আপনাকে ভোট দিয়ে জেতাবে, কিন্তু নিশ্চিত থাকবেন আর এটা পারবেন না। কারণ এক কোটির উপর যে ভুয়ো ভোটারদের কথা দু হাজার পাঁচ সালে বলেছিলেন যে এক কোটি ভুয়ো ভোটার রয়েছে বাংলায়, সেই ভোটাররা কোথায় দিদি? কোথায় সেই ভোটাররা? লুকিয়ে পড়েছে আপনার আঁচলের তলায়, কারণ তারা এখন আপনার ভোটার। তাই আপনি আর এখন ওই এক কোটি ভুয়ো ভোটারকে খুঁজে পাচ্ছেন না। ওই এক কোটি ভুয়ো ভোটার হয়তো এখন দেড় কোটির উপরে দাঁড়িয়ে গেছে। তাই তাদেরকে চিহ্নিত করা হবে। যেভাবে বিএলওরা কাজ বিএলওরা কাজ করছেন, যেভাবে তাদের স্বাধীনতা দেয়া হচ্ছে, যেভাবে তাদের মাইনে বাড়িয়ে দেয়া হচ্ছে, যেভাবে তাদের নিরাপত্তা দেওয়ার কথা ভাবা হচ্ছে, তাতে আমরা জানি যে এই সমস্ত ভুয়ো ভোটার বার হবে এবং পশ্চিমবঙ্গ একটা মানে ফেয়ার ইলেকশন দু হাজার ছাব্বিশে হবে। আমাদের রাজ্য সভাপতি সাংসদ মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয় যে কথা বারবার বলছেন, ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন, ছাব্বিশে হবে নির্বাচন তৃণমূল যাবে বিসর্জন, ছাব্বিশে হবে নির্বাচন তৃণমূল যাবে বিসর্জন।
কল্যাণকে সরিয়ে অভিষেককে দলনেতা করা হবে।
দেখুন, ওদের দলের কথা বলবেন না, ওদের দলের ওদের কার কখন কে কখন কাকে এগিয়ে দেওয়া পিছিয়ে নেওয়া এটা সম্পূর্ণ ওদের নিজস্ব ব্যাপার। যে দলের কোনো গণতন্ত্র নেই, যে দলের কোনো গণতান্ত্রিক পরিকাঠামো নেই, তাদের নিয়ে আমরা আলোচনা করব না। সুতরাং আমরা শুধু এটুকু জানি যে পশ্চিমবঙ্গে এবার দু হাজার ছাব্বিশ মানুষ তার বুথে গিয়ে ভোট দিতে পারবে, এটাই একমাত্র কথা। এবং মানুষের বিবেচনায় মানুষের নির্বাচনে সরকার গড়বে ভারতীয় জনতা পার্টি।